Hello admission aspirants, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সংবিধান সম্পর্কে জানার চেষ্টা করব। তুমি যদি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো, তবে অবশ্যই বাংলাদেশের সংবিধান সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমার জেনে রাখতে হবে, কারণ ঢাবি, রাবি, চবি সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়েই বাংলাদেশের সংবিধান সম্পর্কে প্রশ্ন হয়ে থাকে। তো সংবিধান সম্পর্কে যদি তোমার ভালো ধারণা থাকে, তাহলে তুমি এখান থেকে উত্তর করতে পারবা। তাহলে উত্তর করতে পারলে তুমি পরীক্ষায় ভালো করতে পারবা। অতএব বাংলাদেশের সংবিধান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুমি জেনে রাখবে। তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সংবিধান সম্পর্কে জানবো। তো প্রথমে আমি প্রশ্ন করতে পারি তোমাদেরকে যে সংবিধান আসলে কি? সংবিধান হচ্ছে একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন, যা সকল নাগরিকের অধিকার ও দায়িত্ব নির্ধারণ করে। তো সংবিধানের একটু সংক্ষিপ্ত ইতিহাস জেনে রাখি আমরা। 1971 সালে আমাদের যুদ্ধের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পরে 1972 সালে 10 জানুয়ারি, 1972 সালে 10 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ফিরে আসেন। তিনি ফিরে আসার পরে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে নতুনভাবে চালানোর জন্য সংবিধান প্রণয়ন করার গুরুত্ব অনুভব করেন। এজন্য 11ই জানুয়ারি, অর্থাৎ তার পরের দিন, তিনি অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। এরপর সংবিধান রচনার উদ্দেশ্যে 22 মার্চ বাংলাদেশ গণপরিষদ আদেশ নামে একটি আদেশ জারি করা হয়। এরই ধারাবাহিকতায় 403 জন সদস্য নিয়ে গণপরিষদ গঠন করা হয়। সংবিধান প্রণয়নের জন্য ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে 34 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। এবং মজার ব্যাপার হলো, এই 34 জন সদস্যের মধ্যে একজন ছিলেন মহিলা সদস্য। এবং এখান থেকেই প্রশ্ন হয়ে থাকে যে 34 জন সদস্য নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল, সেখানে ওই মহিলা সদস্যের নাম কি? তো তিনি হলেন বেগম রাজিয়া বানু। দীর্ঘ একটি প্রক্রিয়া অনুসরণ করার পর অবশেষে 4 নভেম্বর বাংলাদেশের সংবিধান গণপরিষদে উপস্থাপিত করা হয় এবং এই সংবিধানটি প্রণয়ন করা হয়। তো এই 4 নভেম্বরকেই বলে মূলত বাংলাদেশের সংবিধান দিবস। এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তো এই ছিল মোটামুটি সংবিধানের সংক্ষিপ্ত ইতিহাস। এখন আমরা জানার চেষ্টা করব যে বিশ্ববিদ্যালয়ের জন্য সংবিধান রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেগুলো অবশ্যই তোমাদের জেনে রাখতে হবে। এখান থেকে প্রশ্ন হতে পারে, কবে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? এই তারিখটি অবশ্যই মনে রাখবে, এটি 10 এপ্রিল 1972। গণপরিষদের এই প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন, এমন একটি প্রশ্ন পরীক্ষায় বারবার এসে থাকে। তো উত্তর হবে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। এরপর তিনটি তারিখ অনেক গুরুত্বপূর্ণ, এই তারিখগুলো অবশ্যই মনে রাখবে। একটি হলো 12ই অক্টোবর, 4 নভেম্বর, এরপর 16 ডিসেম্বর।
এখানে 12 অক্টোবর খসড়া সংবিধান গণপরিষদে উপস্থাপন করা হয় এবং এরপর 4 নভেম্বর গণপরিষদ কর্তৃক এটা গৃহীত হয় এবং সর্বশেষ 16 ডিসেম্বর থেকে সংবিধান কার্যকর হয়। তো এই তিনটি তারিখ অবশ্যই মনে রাখবে, এখান থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন হয়ে থাকে। এরপর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যেমন পরীক্ষায় এসে থাকে সংবিধানের মূলনীতি কতটি? তো সংবিধানের মূলনীতি হচ্ছে 4টি: সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা। পরীক্ষায় আসার মতো সংবিধান রিলেটেড আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, তো এগুলো আমরা একটু জেনে নিই। সংবিধানের টোটাল অধ্যায় হচ্ছে 11টি এবং এখানে তফসিল রয়েছে 60টি, অনুচ্ছেদ রয়েছে 153টি এবং সংবিধান সর্বমোট সংশোধন হয়েছে 17 বার এবং সর্বশেষ সংশোধন হয়েছে 2018 সালের 8 জুলাই। পাশাপাশি সংবিধানের গুরুত্বপূর্ণ কিছু আর্টিকেল তোমার মনে রাখতে হবে। তো আর্টিকেলগুলোর বিস্তারিত আমি আজকে বলবো না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। তো এই বিশেষ কিছু আর্টিকেল তোমরা দেখে নেবে, পরবর্তীতে এখান থেকে বিস্তারিত তোমরা জেনে নেবে। এই গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো হলো 2, 8, 12, এরপর 22, 27, 27-এর পরে 77, এরপর 93, এরপর 118, 118-র পরে 137, 137-এর পরে 141। তো মোটামুটি এই কয়টি আর্টিকেল যদি তোমরা বিস্তারিত জেনে নিতে পারো, তো এখান থেকে পরীক্ষা ইনশাল্লাহ কমন পেতে পারো। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। পরবর্তীতে আরো ভিডিও পেতে অ্যাডমিশন অ্যাসপাইরেন্টসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নজর রাখো। ধন্যবাদ সবাইকে।